Arvind kejriwal জামিন মঞ্জুর করল সুপ্রিম কোর্ট। দিল্লির আবগারি নীতি কেলেঙ্কারিতে জড়িত থাকার অভিযোগে তাকে গ্রেফতার করে সিবিআই। বিচারপতি সূর্যকান্ত এবং উজ্জ্বল ভুইয়ার বেঞ্চ মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের জামিনের জন্য বেশ কয়েকটি শর্ত আরোপ করেছে। আদালত 10 লক্ষ টাকা জামানতে অরবিন্দকে জামিন দিয়েছে। শর্ত অনুযায়ী জেল থেকে বেরিয়ে আসার পর মুখ্যমন্ত্রীর কার্যালয় ও সচিবালয়ে যেতে পারবেন না কেজরিওয়াল। লেফটেন্যান্ট গভর্নরের অনুমতি ব্যতীত তিনি কোনো ফাইলে স্বাক্ষর করবেন না, যদি না তা করা বাধ্যতামূলক হয়। এ বিষয়ে কোনো মন্তব্য করতে পারবেন না, এমনকি সাক্ষীদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন না তিনি। প্রয়োজনে তাকে ট্রায়াল করতে হাজির হতে হবে এবং তদন্তে সহযোগিতা করতে হবে। 1984 সালের শিখ বিরোধী হিংসা মামলার অভিযুক্ত কংগ্রেস নেতা জগদীশ টাইটলার তার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করেছেন। আজ তিস হাজারি আদালতে শুনানির সময় জগদীশ টাইটলার আদালতকে বলেন যে তিনি বিচারের মুখোমুখি হবেন। বিশেষ বিচারক রাকেশ শিয়াল পুলিশকে সাক্ষীদের বিবৃতি রেকর্ড করার নির্দেশ দেন। জগদীশ টাইটলার বিরুদ্ধে হত্যা, বেআইনি সমাবেশ, হিংসা, বিভিন্ন গোষ্ঠীর মধ্যে শত্রুতা ছড়ানোর মতো অভিযোগ রয়েছে। 30 আগস্টের শেষ শুনানিতে আদালত বলেছিল, এই মামলায় জগদীশ টাইটলারের বিরুদ্ধে যথেষ্ট প্রমাণ রয়েছে। আজ শুনানি চলাকালীন বিশেষ বিচারক রাকেশ শিয়াল বলেন, টাইটলার তার বিরুদ্ধে সিবিআইয়ের আনা অভিযোগের জন্য নিজেকে নির্দোষ দাবি করেছেন। 2023 সালের 20শে মে টাইটলারের বিরুদ্ধে চার্জশিট দাখিল করে সিবিআই। এতে বলা হয়েছে, 1984 সালের 1 নভেম্বর প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর হত্যার পরের দিনই টাইটলার জনতাকে প্ররোচিত করেছিলেন। এরপর পুলবঙ্গস গুরুদ্বারে আগুন ধরিয়ে দেওয়া হয়। শিখ সম্প্রদায়ের 3 সদস্য ঠাকুর সিং, বাদল সিং এবং গুরুচরণ সিং সহিংসতায় নিহত হন। চার্জশিট অনুযায়ী একজন প্রত্যক্ষদর্শী অভিযোগ করেছিলেন যে জগদীশ টাইটলার 1984 সালের 1 নভেম্বর গুরুদ্বার পুলবংশের সামনে কিছু প্ররোচনামূলক বক্তব্য দেন। এরপর 3 জন শিখকে হত্যা করা হয়। আদালত টাইটলারের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 147, 149, 153 এ, 188, 109, 295, 380, 302 এই ধারায় অভিযোগ গঠনের নির্দেশ দিয়েছে। আদালত আগামী 3 অক্টোবর পরবর্তী শুনানির দিন ধার্য করেছে। আরজিকর মামলার অভিযুক্ত সঞ্জয় রায়ের নার্কো টেস্ট করানোর জন্য শিয়ালদা আদালতে আবেদন করেছিল সিবিআই। আদালত আবেদনটি শুনানির জন্য গ্রহণ করেছে। এর আগে সঞ্জয় রায় পলিগ্রাফ পরীক্ষার অভিযোগ অস্বীকার করেছিলেন। তারপর তার নার্কো টেস্ট করার সিদ্ধান্ত নেয় সিবিআই। সিবিআই জানতে চায় যে অভিযুক্ত সঞ্জয় রায় জিজ্ঞাসাবাদের সময় নার্কো টেস্টের কি উত্তর দেয়। নার্কো টেস্ট মূলত সঞ্জয় রায় সত্য বলেছেন কিনা তা পরীক্ষা করার জন্য করা হয়। এই পরীক্ষায় সঞ্জয় রায়ের শরীরে সোডিয়াম পেন্টোথাল ড্রাগ ইনজেকশন দেওয়া হবে, যা তাকে হাইপনোটিক অবস্থায় নিয়ে যাবে। সিবিআই এর মতে অনেক ক্ষেত্রে অভিযুক্তরা নার্কো টেস্টের সময় সঠিক তথ্য দিয়েছে।
আজ সুপ্রিম কোর্টে এমন একটি পিটিশন দায়ের করা হয়েছে যা দেখে বিচারপতিরাও অবাক হয়েছেন। আবেদনে তাজমহলের পাশাপাশি আগ্রাকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করার আবেদন করা হয়েছিল। বিচারপতি এ এস ওকা নেতৃত্বাধীন বেঞ্চ শুনানি চলাকালীন বলে যে কিভাবে একটি শহরকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করা যেতে পারে। পাশাপাশি বেঞ্চের তরফে প্রশ্ন করা হয় যে একটি শহরকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানে ঘোষণা করার সুবিধা কি কি? বিশ্ব ঐতিহ্যবাহী শহর হিসেবে ঘোষিত হওয়ার পর শহরটি কি আরো পরিচ্ছন্ন হবে? এটি কিভাবে শহরকে সাহায্য করবে সে সম্পর্কে আবেদনে কিছু বলা হয়নি কেন? আমরা এ ব্যাপারে কিছুই করতে পারবো না। এই পর্যবেক্ষণের সঙ্গে আদালত আবেদনটি খারিজ করে দেয়। শুনানির সময় আবেদনকারীর পক্ষে উপস্থিত আইনজীবী বলেছিলেন যে আগ্রাকে একটি ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করা দরকার, কারণ এর 1000 বছরেরও বেশি ইতিহাস রয়েছে এবং অনেক ঐতিহাসিক স্মৃতিসৌধ সংরক্ষণ করা দরকার। দিল্লির is coaching সেন্টারের বেসমেন্টে জলে ডুবে শিক্ষার্থীদের মৃত্যুর ঘটনায় গ্রেফতার হওয়া চারজনকে জামিন দিল দিল্লি হাইকোর্ট। 27শে জুলাই তিনজন শিক্ষার্থী কোচিং সেন্টারের বেসমেন্টে জলে ডুবে মারা যান। জামিনের শর্তে চার অভিযুক্তকে রেড ক্রসে 5 কোটি টাকা জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন আদালত। দিল্লি হাইকোর্ট দিল্লি লেফটেন্যান্ট গভর্নরকে একজন প্রাক্তন বিচারপতির নেতৃত্বে একটি কমিটি গঠন করার আদেশ দিয়েছে, যাতে কোনো কোচিং সেন্টার যথাযথ অনুমতি ছাড়া চালানো না যায়। হিমাচল প্রদেশের সিমলা সঞ্জৌলিতে অবৈধভাবে মসজিদ নির্মাণের বিষয়টি উত্তপ্ত হয়ে উঠেছে। এদিকে এখন মান্ডিতে পিডব্লিউডি জমিতে অবৈধভাবে নির্মিত দ্বিতল মসজিদ সম্পর্কে পৌর কর্পোরেশনের কমিশনের আদালতের একটি বড় সিদ্ধান্ত নিয়েছে। পৌর কমিশনার এইচ এস রানার আদালত 30 দিনের মধ্যে মসজিদের অবৈধ অংশটি ভেঙে ফেলার নির্দেশ দিয়েছে। এর আগে মান্ডি প্রশাসন মসজিদটি সিল করার পরিকল্পনা করেছিল, কিন্তু বিক্ষোভকারীদের প্রতিবাদের কারণে মসজিদ কমিটি নিজেই অবৈধ অংশটি ভেঙে ফেলতে শুরু করে। কমিশনার এইচ এস রানা বলেন, অনুমতি ও মানচিত্র ছাড়াই মসজিদ নির্মাণ করা হচ্ছে। আদালতের নির্দেশ অনুযায়ী মসজিদটিকে তার পুরনো রূপে ফিরিয়ে আনতে হবে। যদি মসজিদ কমিটি নিজেরাই অবৈধ নির্মাণটি না ভেঙে ফেলে, তবে পৌর কর্পোরেশন এটি ভেঙে দেবে।